অবৈধভাবে ফ্রান্সে এসে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতে চাচ্ছেন, যেটাকে আমরা বলি রিফিউজি অথবা অ্যাসাইলাম, এটা করতেই পারেন, কোনো সমস্যা নাই। বাট the problem is ফ্রান্সের ডকুমেন্টস পাওয়া খুবই খুবই কঠিন। যত দিন যাচ্ছে তত আরও বেশি কঠিন হয়ে পড়ছে। যাদের হয়ে যায় পেপারস তাদের তো খুব সহজেই হয়ে যায়, আর যাদের হয় না তাদের দশ বছরেও হয় না। তো আপনি ফ্রান্সে আসলেন বা ইউরোপের যে কোনো দেশেই গেলেন, আপনাকে মাথায় এটা সবসময় রাখতে হবে যে পেপারস হয়ে গেলে তো ভালো, তো যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে কিন্তু আপনার নিজস্ব একটা ব্যাকআপ আপনাকে তৈরি করে তারপরে আসতে হবে। যদি আপনি অবৈধভাবে আসেন, আমি তাদের কথা বলছি, যারা রেগুলার তাদের বিষয় হচ্ছে আলাদা। আর আমরা তো আসলে বাঙালি, আমরা স্বপ্ন খুব উচ্চ মানের স্বপ্ন দেখতে পছন্দ করি, আবার মানুষকে দেখাইও। আপনারা দেখবেন অনেক সময় খেয়াল করে দেখবেন যারা আমরা মানে বিদেশে যারা থাকে তারা বলবে হ্যাঁ চলে আসো, আমরা এখানে আছি, দেখা যাবে, একটা ব্যবস্থা করে দিব। এই এই সমস্ত কথার উপরে এই সমস্ত কথার উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে কোনো স্টেপ নেওয়া যাবে না। আপনার নিজস্ব কোনো ব্যাকআপ আছে কি না, আপনি নিজে কি করতে পারবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনি আসবেন। আপনি আসলেন, এসে এখানে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করলেন, আপনার যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি না হয় তখন আপনি কি করবেন? আপনি কি এখানেই থেকে যাবেন নাকি অন্য কোথাও চলে যাবেন? কি করবেন সেটার একটা ব্যাকআপ প্ল্যান আপনাকে করে আসতে হবে, যাতে আপনি ডিপ্রেশনে চলে না যান। তবে সবথেকে বড় একটা সুবিধা আছে এখানে, আপনার যদি পেপারস নাও হয়, আপনি যে দেশেই থাকেন না কেন, ফর এক্সাম্পল আপনি যদি ফ্রান্সেই স্টে করেন, আপনি যদি এখানকার ল্যাঙ্গুয়েজ জানেন, একটু হলেও ভাষা বলতে পারেন, একটু হলেও আপনি কমিউনিকেট করতে পারছেন একজন আরেকজনের সঙ্গে, তাহলে কিন্তু আপনি কাজ করে খেতে পারবেন। আপনার হচ্ছে যে কোনো ধরনের কাজই হোক, একটু অড জব হবে, স্যালারি অনেক কম হবে তুলনামূলকভাবে, কিন্তু আপনি করতে পারবেন। ভাষাটা জানা খুবই দরকার। আপনি ইউরোপের যে দেশেই থাকেন না কেন সেই দেশের ভাষা আপনাকে মাস্ট শিখতে হবে।